আসসালামু আলাইকুম। একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধের নাম বলবো, আর রোগটাও আপনাদের কাছে নিশ্চয়ই খুব কঠিন। সেটা হলো যে হার্ট, যে হৃৎপিণ্ড যেটাকে আমরা বলি, আর রক্ত সঞ্চালন, রক্ত চলাচল। আপনি দেখবেন যে নদীতে, কোনো নদীতে যদি স্রোত থেমে যায়, তো সেই নদীতে আপনার পানিগুলো কিন্তু স্বচ্ছ থাকে না, টলটলে থাকে না, এবং সেখানে মাছ বসবাস করতে পারে না, কারণ বদ্ধ হয়ে যায়। আর যেই নদীতে মনে করেন স্রোত আসে, পানি চলে, জোয়ার বাটা আছে, সেখানে কিন্তু পানিও ভালো থাকে, স্বচ্ছ থাকে, সেখানে মানুষ সাঁতরায় গোসল করে শান্তি পায়, তারপরে মাছ ধরতে পারে, সেখানে ঝাঁপায়, ইত্যাদি ইত্যাদি। ঠিক একইভাবে আমাদের যে দেহের ভিতরে যে অসংখ্য শিরা উপশিরা আছে, এগুলো দিয়ে রক্ত চলাচল করে, একের নখ থেকে শুরু করে একদম পায়ে মাথা পর্যন্ত, মাথার চুল পর্যন্ত, এইভাবে সে সারাক্ষণ কিন্তু রক্ত চলাচল করতেছে, সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তার মেশিন মানে স্টপ নেই। সেই মেশিনটা হলো হার্ট, হৃৎপিণ্ড পাম্প করতেছে, আর সেটা আপনার থাকতেছে কিডনি, কিডনিতে এসে আবার সেটা যেটা বর্জ্য, বর্জ্য পদার্থ একদিকে হলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যায় পায়খানা, আর অন্যদিকে প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায় প্রস্রাব। এই জন্য আমরা সুস্থ থাকি, বদ্ধতা আমাদের থাকে। সেই সেই রক্তটা যদি সঠিক মতন আপনি চলাচল না করে, আপনি অসুস্থ মানুষ, কিংবা আমি অসুস্থ মানুষ, বুঝতে হবে। কোথাও দেখা যাবে ব্যথা আছে, কোথাও ঝিনঝিন করতেছে, কোথাও ফরকাইতেছে, কোথাও অস্বস্তি লাগতেছে, কোথাও দুর্বল লাগতেছে, কখনো অসব মানে অবসন্ন, ক্লান্ত, আনন্দ ফুর্তি কোনো কিছু নেই, ঘুমায় শান্তি নাই, হেঁটে শান্তি নাই, হাঁটতে গেলে ক্লান্তি বোধ হয়, ঘাম হয়, তারপরে একতলা থেকে একটু উপরে উঠবেন দোতলায় হাঁপিয়ে যাচ্ছেন, গাছে উঠতে ভয় লাগতে, উপর থেকে নিচের দিকে তাকান, অর্থাৎ সব দিক থেকে আপনাকে মানে একটা প্রবলেমে ফেলে দেয়। এখন এই যে রক্ত সঞ্চালন আমার হৃৎপিণ্ড, এটা কিন্তু সম্পর্কিত, এটা একদম সম্পর্কিত। তো সেই ক্ষেত্রে হোমিওতে একটি মহৎ ওষুধ আছে, মহান একটি ওষুধ আছে, সেটার নাম হলো নেট্রাম মিউর। নেট্রাম মিউর এই ওষুধটা আপনার যে হৃৎপিণ্ডের যে যাদের খুব দ্রুত মানে স্পন্দন হয়, দেখবেন হৃৎস্পন্দন খুব মানে খুব দ্রুত চলছে, ধক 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 ধক, আপনি এখানে হাত রাখবেন টের পাবেন, কিংবা জামার উপর দিয়ে দেখা যাবে যে আপনার এটা যে কাঁপছে, আপনি নিজেও অস্বস্তি বোধ করবেন, কেমন জানি লাগতেছে। এটার সাথে আপনার একটা দুর্বলতা ভাব থাকবে, শরীরটা কাঁপবে, কিংবা দেখবেন যে আপনি শোন যদি শুয়ে পড়েন যদি, তাহলে আরও বেশি মানে বেড়ে যাচ্ছে, আপনি একটা অস্বস্তিকর, যখন এটা বুকটা বেশি করে ধরফর করে তখন তো স্বাভাবিক।
এবং হৃৎপিণ্ডের এই যে স্পন্দনটা হয়, নড়াচড়াটা হয়, এটা আবার অনিয়মিত, নিয়মিত না, কখনো কখনো থেমে যায়। আর একবারে যদি থেমে যায় তাহলে বোঝেনি যে হৃৎপিণ্ড থেমে যাওয়া মানে আর আমি নাই, মানে একজন মানুষ আর পৃথিবীতে থাকে না, যেটাকে আমরা বলি হার্ট ফেল। হার্ট ফেল মানে হার্টটা স্টপ হয়ে গেছে, আর কাজ করে না, সে আর কাজ করতে পারে না, তখন সে সে খোদার কাছে চলে যায়, তাই না? তো এরকম অবস্থায় অনিয়মিত এবং বাম পাশে শুইতে পারে না তারা, বাম পাশে শুইলে অস্বস্তি বোধ করে। এই ধরনের সমস্যাগুলোতে এই নেট্রামিউর আপনাকে জীবন দান করবে, সুন্দর একটি জীবন দান করবে। কি কল্পনা করা যায়? আপনি এত সহজে আপনি এত সহজে এরকম একটি চিকিৎসা একটু ভাবতে পারেন? অত এটার জন্য আপনাকে ইসিজি করতে হবে, অমুক করতে হবে, এনজিওগ্রাম করতে হবে, নানান কিছু, তারপর রিং পরাইতে হবে, ওপেন হার্ট করতে হবে যদি প্রয়োজন। কিন্তু আগেই যদি আপনি টের পেয়ে যান যে না, আপনার এই হার্টে মনে হয় কোনো সমস্যা হচ্ছে, প্রথম থেকেই যদি আপনি সাবধান হয়ে যান আর হোমিও ট্রিটমেন্টটা আপনি চলে যান, আপনার আজীবনে হার্টের সমস্যা হবে না। আমি চ্যালেঞ্জ দিতে পারি, কারণ আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী। আমি মানে বেশ কয়েকবারই মানে আমার মানে হার্ট অ্যাটাক হয়েছে, ফেল করেনি কিন্তু পর্যায়ে চলে গেছিলো। যাই হোক, বেঁচে আছি আজকে প্রায় মানে পনেরো ষোলো বছর যাবৎ। এর মধ্যে আমি অলওয়েজই আমি হোমিও ওষুধগুলো মাঝে মাঝেই খেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমি খুব মানে পাহাড়, এই কয়েকদিন আগেও আমি আপনার এই বান্দরবনে সেই প্রায় দুই হাজার ফুট উপরে মানে উঠেছি, নেমেছি, দৌড়াদৌড়ি করছি, তারপরে নদী সমুদ্র এদের ঘোরাঘুরি করেছি। আমি টের পাইনি, মানে আমি আমার স্বাভাবিক জীবন যৌবনে যেরকম ছিলাম এরকমভাবে কাজ করেছি। সেই জন্য বলছি যে আমি এটা নিজেই কনফিডেন্ট, এখানে আমার কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার নেই, আমি নিজেই তার পরীক্ষাগার, আমি নিজেই পরীক্ষা করেছি, নিজেই দেখেছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি কারো হার্টের সমস্যা হয়, মনে এমন কিছু ওষুধ আছে যদি দেই, আর যাই হোক হার্টের কারণে মরবে, রিংও পরাতে হবে না, বাইপাসে যেতে হবে না। আমি চ্যালেঞ্জ, এতটুকু কনফিডেন্ট আমার আছে। কারণ আমি আজকে প্রায় এটা এইগুলি নিয়ে আমি প্রায় তিরিশটি বছর যাবৎ গবেষণা করি, পড়ালেখা করি। এখন স্টিল মানে এক প্রতিদিন একটি পাতা হইলে হোমিও একটি বই আমি পড়ি, বিভিন্ন সাইটগুলো দেখি, মানে গুগলে দেখি, বিভিন্ন ডাক্তারদের এগুলো আমি পড়ালেখা করি। তো সেই জন্য যাদের এরকম মানে প্রবল কম্পন হয়, এটার সাথে স্পাইজেলিয়া নামে বাম দিকে এরকম ব্যথাটা, স্পাইজেলিয়া নামে একটি ওষুধ ও সহকারী ওষুধ হিসাবে কাজ করে। যদি খেয়ে নেন দেখবেন যে আপনি দশ মিনিটের মধ্যেই আপনি খুব সুস্থতা ফিল করবেন। আর এটা যদি বন্ধু হিসাবে ধরে রাখতে পারেন তাহলে তো আপনি আর কোনো কথা নেই, আপনার সমস্যাই হবে না। এই হার্টের বেশ কিছু ওষুধ আছে, মানে গুরুত্বপূর্ণ, মানে পাঁচ ছয়টা ওষুধ আছে। এই ওষুধগুলো যদি আপনি বর্ণনা জেনে যান, একটু পড়ালেখা করেন, দেখা যাবে যে আপনি হার্টের চিকিৎসা নিজে করতে পারেন, নিজের পরিবারের বন্ধু বান্ধব এদের চিকিৎসা আপনি নিজে করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।